অনির্দিষ্টকালের জন্য ভারতীয় ভিসা সেন্টার বন্ধ ঘোষণা। এটা এই নিউজটাও এই চ্যানেল টোয়েন্টি ফোর অনলাইন ভার্সনে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। অনির্দিষ্টকালের জন্য ভারতীয় ভিসা সেন্টার বন্ধ। আমি কিন্তু এর আগে দিয়েছিলাম কবে খুলছে ভারতীয় ভিসা সেন্টার, এখন কিন্তু তারা ঘোষণা দিয়েছে। আমি বলেছিলাম যে সাতাশ তারিখ বিকেলবেলা ভারতের একটা বিমানে করে দুশো পাঁচ জন, এয়ার ইন্ডিয়া বিমানে করে দুশো পাঁচ জন যাত্রী, অর্থাৎ বিভিন্ন হাই হাই কমিশন এবং ডেপুটি হাই কমিশনে যে নিযুক্ত ছিল ভারতীয় নাগরিক, তাদেরকে কিন্তু ভারত সরকার নিয়ে যায়। তার মানে তার মানেটা হচ্ছে বাংলাদেশের সিচুয়েশনটা তারা কোনোভাবেই মানে সুখকর হিসেবে দেখতে পাচ্ছেন না, অর্থাৎ তাদের দৃষ্টিকোণ থেকে হয়তোবা খুব বাজে সিচুয়েশন আছে, কিন্তু আসলেও আছে। আমাদের সরকার কিন্তু এখনো নাই, কোনো সরকারবিহীন আমরা অবস্থায় আছি। আমাদের গার্জিয়ান কিন্তু এখন নাই। শেখ হাসিনা এই এই গদি থেকে নামার পর, অর্থাৎ সে রিজাইন দেওয়ার পর কিন্তু বাংলাদেশে কার্যত কোনো সরকার ছিল না, এখনো নেই। হয়তোবা আট তারিখে যখন আমাদের এই নতুন সরকার ঘোষণা করা হবে বা শপথ নেবে, তখন যদি আমাদের একটা স্টেবল অবস্থায় আছে আসে, অথবা আমাদের যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে বিভিন্ন জায়গায়, কিন্তু মানে লুটতরাজ থেকে শুরু করে অনেক কিছুই হচ্ছে, ডাকাতি হচ্ছে, মোহাম্মদপুর কিন্তু ডাকাতিও হলো ঢাকার মোহাম্মদপুরে বিভিন্ন জায়গায় একজন যার পেশিবল বেশি আছে তারা অন্যজনের ওখানে গিয়ে এই বিভিন্ন জিনিস এই জোর করে নিয়ে নিচ্ছে। আমি এর আগে বলছি একটা একজনের বাড়ি, সেটাও কিন্তু অলরেডি জোর করে নিয়ে নিয়েছে, এটা আমার মানে কাছের খুব। এরকম হচ্ছে যে যদিও বিভিন্ন জায়গাতে মানে পাহারা দেওয়া হচ্ছে, কিন্তু সেটা কতক্ষণ? যদি আমাদের গভর্নমেন্ট দ্রুত না বসে, প্রশাসন দ্রুত ঠিক না হয়, কারণ পুলিশও কিন্তু অনির্দিষ্টকালের জন্য রিজাইন দিয়েছিল, সেটা হয়তো আট তারিখে আবার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ আমরা যেভাবে আছি একটা অনিশ্চয়তার মধ্যে আছি, এটা থাকলে চলবে না। এই ভারতীয় ভিসা সেন্টার যেটা বলছিলাম, এটাও কিন্তু একই অবস্থায় যাচ্ছে। আমাদের যে পর্যন্ত ঠিক না হবে, কোনো সরকার গঠন না হবে, তখন সে পর্যন্ত কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। অর্থাৎ অনির্দিষ্টকাল বলতে এটাই বোঝাচ্ছে। যদি সরকার দ্রুত চলে আসে তাহলে, যদি এবং আমাদের দেশের পরিস্থিতি যদি দ্রুত মানে শান্ত হয় বা মানে একটা ভালো অবস্থানে চলে আসে, বা আইন শৃঙ্খলা আর যে অবনতি হচ্ছে হয়েছিল সেটা যদি দ্রুত রিকভার হয়ে যায়, তাহলে আশা করি খুব তাড়াতাড়ি আমরা সেটা পাবো। এখন আমি কেন তথ্য দিচ্ছি, কারণ আমার কাজই তো এগুলো নিয়ে। আমার কিন্তু এদিক দিয়েই আসা। আমার বাংলাদেশি যারা ট্রিটমেন্ট করতে যায়, যদি ভিসা করতে না পারে তাহলে কিন্তু তারা ট্রিটমেন্টও করতে যেতে পারবে না, যারা বাংলাদেশি আছেন। যদি কেউ মানে অন্য কোনো কাজেও যেতে চায় বা ঘুরতে যেতে চায় বা যেভাবে হোক, আমি কিন্তু ভারতের ট্রেনের টিকিট কাটি, বিমানের টিকিট কাটি, বাংলাদেশ থেকে ভারতের বিমানের টিকিট কাটি, ট্রেনের টিকিট কাটি, সেটা আমার একটা ব্যবসার একটা অংশ, কাজে এই তথ্যগুলো আমাকে নিতেই হয়। ভালো থাকবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগারও কিছু না, এটা আমরা খারাপ খবর দিলাম, কিন্তু আমরা আশা করব দেশের অবস্থা খুব দ্রুত মানে সহনীয় পর্যায়ে চলে আসবে, আইন শৃঙ্খলা খুব দ্রুত এটা উন্নতি ঘটবে, যতটুকু অবনতি হয়েছে। এই যদি হয়ে যায় তাহলে আমাদের সবার জন্য ভালো। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিন। আল্লাহ হাফেজ।